হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমাদের আসন্ন তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 2024-এর একটি নমুনা প্রশ্ন। যেহেতু তোমরা ইতিমধ্যে সবাই জেনে গেছো তোমাদের প্রথম প্রান্তিক দ্বিতীয় প্রান্তিকের চেয়ে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্ন কাঠামো অনেকটাই পরিবর্তন এসেছে। চলো আমরা সেই বিষয়ে একটু দেখে নিই। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 বিজ্ঞান নমুনা প্রশ্ন, শ্রেণী পঞ্চম, সময় থাকছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। প্রথমেই দেখো নাম্বার 1 একে লেখা আছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। ক থেকে শুরু করে একদম ইয় পর্যন্ত, কেমন? ক থেকে শুরু করে ইয় পর্যন্ত এখানে 10টি প্রশ্ন আছে। এগুলোকে যেটা আমরা সহজ ভাষায় বলি সঠিক উত্তর টিক চিহ্ন, বহু নির্বাচনী প্রশ্ন। দেখো ক নাম্বারে প্রতিটি প্রশ্নে এখানে 4টি করে ক 1 2 3 4, 4টি উত্তর দেওয়া আছে। এর মধ্যে 3টি থাকবে ভুল উত্তর এবং একটি থাকবে সঠিক উত্তর। তাহলে তোমার শুধু সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে, কেমন? তারপর দেখো খ নাম্বারও ঠিক একই রকম প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্নতে 4টি উত্তর দেওয়া থাকবে, 1 2 3 4, 4টি উত্তর দেওয়া থাকবে। এর মধ্যে একটি থাকবে সঠিক উত্তর, 3টি হচ্ছে ভুল উত্তর। ঠিক এভাবে তোমার থাকছে একটিতে 1 করে 10 একে 10 নাম্বার, কেমন? তারপর 2 নাম্বারে কি আছে? 2 নাম্বারে আছে শূন্যস্থান পূরণ করো। এখানে শূন্যস্থান আছে 5টি, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। তারপরে দেখো নাম্বার 3, প্রদত্ত বাক্যগুলো শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। অর্থাৎ এখানেও আছে তোমার 5টি, 5 দুগুণে 10 নাম্বার, একটিতে 2 করে। এভাবে লিখতে হবে। যেমন ক নাম্বার, যদি এই লাইনটি তোমার শুদ্ধ হয় তাহলে পাশে শুদ্ধ লিখবে, আর যদি ভুল হয় তাহলে অশুদ্ধ লিখবে। নাম্বার 4, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশে মিল করে উত্তরপত্রে লিখো। তাহলে দেখো তোমাদের এখানে আছে ক খ গ ঘ 4টি, আর এখানে আছে 6টি, 2টি অতিরিক্ত দেওয়া আছে। তোমরা এখানে যেটি যেটার সাথে মিল হবে সেটি তার সাথে মিল করে সরাসরি ক নাম্বার দিয়ে খাতায় পুরোটা বাক্য লিখে ফেলবে। এখানে আছে 4 দুগুণে 8 নাম্বার। তারপর আছে নাম্বার 5, সংক্ষেপে প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো 10টি। এখানে যে কোনো একটি তো হচ্ছে 3 করে 3 দশে 30 নাম্বার। এখানে আছে হলো 10টি, একদম ক থেকে শুরু করে একদম আছে হলো ঠ পর্যন্ত।
এখানে 2টি অতিরিক্ত দেওয়া আছে, তুমি যে 10টি ভালো পারো তুমি নাম্বার ঠিক রেখে যে কোনো 10টির উত্তর করতে পারবে। প্রশ্নগুলোর দিকে খেয়াল করো, এগুলো তোমাদের বইয়ে ঠিক যেভাবে আছে অনুশীলনীতে মোটামুটি সেভাবেই দেওয়া আছে। এখন আসো নাম্বার 6, এগুলো হচ্ছে বড় প্রশ্ন। নাম্বার 6 দেখো, যে কোনো 4টি প্রশ্নের উত্তর দেওয়া, যেখানে তোমাদের আগের কাঠামোতে ছিল 6টি অথবা 8টি প্রশ্নের উত্তর দিতে হতো, এখন দিতে হবে যে কোনো 4টি প্রশ্নের উত্তর। এখানে অতিরিক্ত দেওয়া আছে তোমার 6টি, তো 6টি থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলো খেয়াল করো, এগুলো তোমার আগের প্রশ্নের মতোই কিছুটা কাঠামো। দেখো 1 নাম্বার একটু বুঝিয়ে দিচ্ছি। ক নাম্বার, বায়ুচাপ কি? আবহাওয়ার 2টি উপাদানের নাম লেখো। বাংলাদেশে কেন বর্ষাকালে অধিক বৃষ্টিপাত হয় তার কারণ লেখো। একটু খেয়াল করে দেখো, বায়ুচাপ কি, এটা লিখলে আছে 2 নাম্বার। আবহাওয়ার 2টি উপাদানের নাম লিখলে 2 নাম্বার। বাংলাদেশে কেন বর্ষাকালে অধিক বৃষ্টিপাত হয় তার কারণ লেখো। যেহেতু এখানে 4 নাম্বার আছে, তো সেই হিসেবে তুমি 4টি কারণ লিখতে পারো। তো লিখলে না মার্কস হচ্ছে দেখো 8 নাম্বার। এখানে প্রত্যেকটি প্রশ্নের নাম্বার সমান সমান, একদম 8 করে প্রতিটা প্রশ্ন। তো তুমি 4টি প্রশ্নের উত্তর দিতে পারলে মার্কস পেয়ে যাচ্ছ 4 8 32 নাম্বার। সবগুলো প্রশ্নই প্রথমে দুই কিছু ছোট অংশ আছে, যেহেতু প্রত্যেকটার প্রশ্ন দেখো 2 2, প্রথম অংশ 2 2, দ্বিতীয় অংশ 2 2 এবং পরের অংশ 4 করে। আবার এটা আসলে লেখার সময় নাম্বার খেয়াল করবে আসলে এখানে কোনটাতে কত মার্কস চেয়েছে, কয়টি করে দিতে বলেছে, কয়টি বাক্য দিতে বলেছে। যেমন ঘ নাম্বারে দেখো প্রাকৃতিক সম্পদ কি, 2 নাম্বার, প্রাকৃতিক সম্পদের 3টি নাম লেখো, এখানে দেখো 3 নাম্বার, 3টা লিখলে প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার কেন প্রয়োজন, 3টি বাক্য লেখো, এটা আবার 3 নাম্বার। যাই হোক, তোমাদের প্রশ্ন কাঠামো কীভাবে পরিবর্তন হয়েছে দেখলে, প্রশ্নগুলো দেখে নিলে। তো আশা করছি তোমাদের এই প্রশ্নটা তোমাদের জন্য অনেক অনেক সুফল বয়ে আনবে, অনেকে অনেক সহজ প্রশ্ন হবে এবং উত্তর করতেও সুবিধা হবে। তো সমাধানটি দিয়ে দেবো আমি ইনশাল্লাহ পরের ক্লাসে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।